আসসালামু আলাইকুম, আমি Bangladeshi Blogger Sorno বলতেছি নওগাঁ থেকে। চলে আসলাম আরও একটি নতুন ব্লগ নিয়ে আপনাদের মাঝে। আশা করতেছি সকালে ভালো আছেন এবং সুস্থ আছেন। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখতেছেন সকলকে অসংখ্য ধন্যবাদ। আজকের আবহাওয়া দেখেন, আমি হচ্ছে জাস্ট বাইরে বের হয়েছিলাম একটু, আমার হাজব্যান্ড আমার বাচ্চাও সাথে। তো ওরা দুজন একটু দোকানে গেছিলো আর আমার হাজব্যান্ডটি হচ্ছে শ্যুটটা নিয়ে দিছে। তো বলতেছে দাও দেখো বাইরের কি পরিস্থিতি, আমি তো বাসায় থাকি বের হই না। চারিপাশে পুরা মেঘে ঢেকে আছে, মনে হচ্ছে এখনই ঝড় টড় উঠবে এরকম পরিস্থিতি। অনেক সুন্দর আবহাওয়া, এরকম আবহাওয়া ভালো লাগে। বৃষ্টির দিন ঝুমঝুম করে টিনের ঘরে হচ্ছে পানি পড়ে উপরে, আওয়াজটা না অনেক সুন্দর লাগে। তো যাই হোক, বাইরে থেকে একটু ঘুরে আসার পরে রান্নার জোগাড় করে নিচ্ছে। এইদিকে আমি বলতেছি সব রেডি করে রেখে গেছিলাম, ভাবতেছি যে <clears throat> বাহির থেকে আসে তারপরে একটু ভিডিও করব। তো এই যে এখানে আমি সুন্দর করে পেঁয়াজগুলো কুচি করে রাখছি, ওগুলো দিয়ে দিচ্ছি। প্রথমে তেল আর ফ্রাই প্যানটা ভালো করে হিট করে নেওয়ার পরে দিলাম। আজকে হচ্ছে বড় মাছ দিয়ে আলু দিয়ে রসরসা করব। এই রান্নাটা আপনারা যদি করে খান অসম্ভব মজাদার একটা রান্না। বাসায় আমার হচ্ছে কাঁচা তরকারি নাই, ফ্রিজে মাছ আছে, মাংস আছে, সবই আছে, বাট কাঁচা তরকারিটা নাই। ডাল ডুলের থেকে শুরু করে যাবতীয় যা লাগে আমার আম্মু হচ্ছে এবারে বাজার করে দিছে আমাকে। দেখতেছে যে তার জামাইয়ের এবার একটু কাজের ঢিল, তো আমি বাসায় গেছিলাম, আমাকে অনেকগুলো বাজার করে দিছে। যদিও বা আপনারা যারা আমার রেগুলার ভিউয়ার্স আছেন, ব্লগ ভিডিও দেখেন, তারা সবাই জানেন। তো যাই হোক, রান্নার বিষয়ে ফিরে আসি। এখানে দিয়ে দিচ্ছি বাটা মশলা, আমি কিছুক্ষণ আগে পাটাতে বেটে নিলাম। আদা, জিরা, সামান্য পরিমাণে রসুন আর হচ্ছে ধনিয়া, এ কয়টা হচ্ছে সুন্দর মতো বেটে নিয়ে পেঁয়াজের সাথে হচ্ছে তেলে হালকা করে ভেজে নিচ্ছি। পেঁয়াজটা আমি পুরোপুরি ফ্রাই করব না, এর মধ্যে এখন দিয়ে দিব হলুদের গুঁড়া। তো আপনারা যারা হচ্ছে চচ্চড়ি খান, অবশ্যই আমি জানি হাতে মাখায় দেন, বাট হচ্ছে আমার একটা রিকোয়েস্ট থাকলেও অবশ্যই এভাবে ট্রাই করে দেখবেন, দেখবেন যে অসম্ভব মজাদার হয় তরকারিটা। তো এখানে দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া আর লবণ দিয়ে দিচ্ছি আরও আগেই। তো আমার কাছে কেউ কিছু মাইন্ড করেন না, আমি এখানে মগ দিয়েই পানি দিচ্ছি, কারণ আমার রান্নাঘরটা বাহিরে, তো তো রান্নাঘরের কাজ চলতেছে ভিতরে, তো এই জন্য আর কি হচ্ছে ওইভাবে হাতের কাছে কিছু থাকে না আমার। তো মগ ভর্তি পানি নিয়ে আসছি, ওখান থেকেই দিচ্ছি। আর এইখানে হচ্ছে কষানোর জন্য দিয়ে দিলাম। আর এই যে আলু হচ্ছে চাকা চাকা করে মধ্যে এক ফালি দিয়ে নিছে, আর ওইদিকে আমার ভাত হয়ে গেছে। আর এই যে মশলাটা কষানোও শেষ, এর মধ্যে এখন দিয়ে দিব এই যে বড় বড় সাইজের মাছগুলো। মাছটা প্রায় চার কেজি ওজনের কাছাকাছি ছিল, তো ওই মাছই হচ্ছে খাওয়া হচ্ছে আমাদের। তো আমার হাজব্যান্ড বললো যে কি করবা, ঝোল করবা? আমি বলতেছি না ঝোল না, সেদিনই তো ঝোল খাইলা, তো আজকে দেখি রসরসা করব। তো এই যে ভাবা সেই কাজ। আর এদিকে ও কাজে যাবে, তারা দিচ্ছে আমাকে। মাছটা এর মধ্যে সুন্দর মতো কষানোর পরে একটু পানি দিয়ে দিচ্ছি, দেওয়ার পরে তারপর হচ্ছে এর মধ্যে আলুগুলো যেগুলো কুচায় রাখছি আলুগুলো দিয়ে দিব। আমি হচ্ছে ঝুরি ঝুরি করি নাই, এখানে আলু চাকা চাকা করে মধ্যে এক ফালি দিয়ে দিছি, যেহেতু আলুগুলো বড় বড়। আর আমার হাজব্যান্ড কিছুদিন আগে এই ছোটো ছোটো মিনি মিনি গামলাগুলো এনে দিছে, বলতেছে আপাতত এগুলা দিয়ে তুমি হচ্ছে আলু টালু কেটে রাখো, নেক্সট টাইমে তোমাকে আমি হচ্ছে ভালো দেখে সিরামিকের যেগুলো পাওয়া যায় হোয়াইট কালারের হচ্ছে ভিডিও ভালো আসে, তো ওগুলা কিনে দিব। আমার হাজব্যান্ড আমাকে অনেক পরিমাণ সাপোর্ট করে, আমার বাবা মার চেয়েও বেশি। তো যা বলে হচ্ছে বোঝানো যাবে না, আর বলে হচ্ছে শেষ করাও যাবে না। তো যাই হোক, এখানে কষানো হয়ে গেছে। কষানোর পরে আমি আবার হচ্ছে পানি দিয়ে দিলাম। আসলে রস রসা করবো, হালকা ঝোল রাখবো। তো এই আর কি, আপনারা যদি এইভাবে একবার রান্না করে খেয়ে দেখেন তাহলে আর হাতে মাখানো তরকারি ভালো লাগবে না, মনে হবে যে না একটু কষ্ট করে এইভাবেই রান্না করি। এইভাবে রান্না করার আমার একটা কারণ হলো, যারা কাঁচা মাছ খান তরকারিতে ডিরেক্ট দেন, আবার অনেকে খাইতে পারেন না ভেজে দেন, বাট মাছ কষালে না মাছের মধ্যে সব ঝাল লবণ ঢুকে যায়। আর এখানে এই যে আমার বাসার হচ্ছে মোরগ মুরগি আমার মা দিছে আমার ছেলের জন্য, তো পালতেছি, ইনশাল্লাহ দোয়া করবেন মুরগির জন্য একটা ঘর করব, ছোটোখাটো ফার্মই বলা চলে। যাই হোক, আর এইদিকে আমার তরকারি হয়ে গেছে, এই যে হালকা ঝোল রাখছি।